কালি মাখিয়ে তাকে গাধাতে, উল্টো গাধাতে পাড়ায় পাড়ায় ঘুরাতো। তুমি যত মিথ্যা কথা বলেছ, ভোটের পরে তো তুমি দশটা আসন পাবে না। এই মিথ্যা কথা বলার জন্য বন্ধু, আর গুজরাট থেকে আনা সেই গাধার উপরে তোমাকে বসিয়ে, তোমার মাথা নেড়া করে, তোমার মুখে চুন কালি মাখিয়ে, গোটা পশ্চিমবঙ্গে না হলেও যেদিন ধরতে পারবো মালদায়, সেদিন তোমার মুখে চুনকালি মাখিয়ে গুজরাট থেকে আগত অনলাইনের গাধাতে বসিয়ে তোমাকে ঘুরিয়ে বেড়াবো মালদায় মালদায়। এজন্য মানুষ তৈরি। এটা Trinamool Congress বলছে না, এটা রহিম বক্সি বলছে না, এটা সাধারণ মানুষ আমাদেরকে জোর করে বলছে। তারা যদি পয়সা না থাকে গাধানার, আমরা পয়সা দিচ্ছি, আপনি অনলাইনে অর্ডারটা করে রেখে দিন। এরকম একটা অপদার্থ মানুষ আজকে বিরোধী দলের নেতা হয়ে গেছে। লোডশেডিং ভোটে পাস করে স্বপ্ন দেখছে। গাধাগুলো নাকি গুজরাটে বেশি আছে। আমরা আগে যদি দেখতাম ওই শিল্পাটা নিয়ে গাধারা আসতো, আমাদের ঠাকুমাকে জিজ্ঞাসা করতাম এই গাধাগুলো বাড়ি কোথায় গো ঠাকুমা? বলতো ওদের বাড়ি নাকি গুজরাটে। গুজরাটের গাধাগুলো, ওদের গাধা মানে তো শরীর স্বাস্থ্য ভালো থাকে, সে শরীর স্বাস্থ্য ভালো গাধাকে আমরা গুজরাট থেকে হায়ার করে নিয়ে আসবো।
কলকাতা
অমিত শাহ না প্রধানমন্ত্রী Narendra Modi কাকে উনি?
না, ওখানে গাধা পাওয়া যায়, সে গাধাকে নিয়ে আসবো। আর এই যে মিথ্যা কথা বলছে এখানে, বিগত দিন মিথ্যা কথা বলা যারা চোর যারা থাকতো তাদেরকে গাধার উল্টে পিঠে বসিয়ে আর মাথা নেড়া করে মুখে চুনকালি মাখিয়ে ঘোরাতো। এই যে মিথ্যা কথাগুলো বলে যাচ্ছে এখান থেকে শুভেন্দু অধিকারী, নাম ধরে বলছি, তাকে সে গাধার পিঠে বসিয়ে বিগত দিনের মতো মাথা নেড়া করে চুলকালি মাখিয়ে এখান থেকে পাঠাবো।
কয়েকদিন আগে একজন মোটা করে এসেছিল, মাথায় চুল নেই এবং এটা বললেন,
কাকে নিশানা করলেন?
না, আমি তাকে বলার উদ্দেশ্য ছিল, তাকে বলেছি, আপনি যদি বুঝতে পারেন, যেটা বুঝতে পারেন সেটাই।
আর আপনি হুঁশিয়ারি দিলেন যে সেদিন যদি আপনারা নির্দেশ দিতেন প্যান্ডেল ফাঁকা হয়ে যেত, এটা হুমকি কি নয়?
আর আজকেও বলছি, আজকেও বলছি, হুমকি বলেন না যাই বলেন, যেভাবে ওখান থেকে বুক চাপিয়ে ডাকছিল, আপনার নিজেরা জেনে চাঁচের উপরকে সাধারণ মানুষ Trinamool Congress এর সাথে আছে, তারা যদি ছুটে আসতো এখানে তাহলে গুটি কতক মানুষ হাওয়ায় উড়ে যেত। আমরা সে কাজ করবো না, সেই বিদ্বেষের রাজনীতি আমরা করি না। ও আতঙ্কে আমাকে আক্রমণ করছে, মানে ও ঘাবড়ে গেছে রহিম বক্সিকে নিয়ে। আশা করেছিল মালদা জেলায় যে চারটা সিট আছে সেটা রক্ষা করবে, কিন্তু Trinamool Congress নেত্রী Mamata Banerjee এবং নেতা অভিষেক ব্যানার্জির আশীর্বাদে আমরা মালদায় যেভাবে একত্রিত হয়েছি, আমরা সকলকে সাথে করে নিয়ে, তাই সে আতঙ্কিত হয়ে রহিম বক্সির বিরুদ্ধে খারাপ খারাপ কথা বলছে, যাতে মানুষ রহিম বক্সি থেকে বিচ্ছিন্ন হয়, Trinamool Congress থেকে বিচ্ছিন্ন হয়। আমি যেটা কথা বলছি তাকে প্রত্যুত্তরটা না দিলে সাধারণ মানুষ তো আমার সম্পর্কে ভুল ভাববে, তাকে সে প্রত্যুত্তরটা দিতে বাধ্য হচ্ছি, যার প্রতিবাদ সমাজকে আমরা করছি।
দাদা, বিজেপি আরেকটা যেটা অভিযোগ করছে যে হাইকোর্টে তাদেরকে যেতে হচ্ছে সবার জন্য, আর পুলিশ আপনাদের একদিনের মধ্যেই দিয়ে দিচ্ছে, তো পুলিশকে আপনারা ব্যবহার করছেন।
না, হাইকোর্টে অথচ ওখানে মিটিং এর ডাক দেয়, সেখানে প্রথম ওখানে ফর্ম ফিল আপ করে আসে, ওয়াকলাতনামা সই করে আসে। এখন যদি পরিবেশ ঠিক না থাকে, যদি পুলিশ বলে দুদিন পরে করেন, আমাদেরকেও বলে পুলিশ অনেক সময় যে আজকে আপনি মিটিংটা করবেন না, আমরা তো কথা শুনি পুলিশের, কিন্তু সে জোর করে হিসাব করে বলে যে এই দিন করলে বোধহয় বাধা হবে, হাইকোর্টে যাবো, টিআরপি বাড়বে, আমার সংবাদের শিরোনামে উঠবো। এই ধরনের ধান্দাবাজ লোককে মানুষ চিনেছে, হাইকোর্ট কেন চিনতে পারছে না, মহামান্য আদালত কেন চিনতে পারছেন না, আমি ঠিক বুঝতে পারছি না। আমি আশা রাখবো যে আগামী দিনে মহামান্য আদালত যিনি সকলের বিচার করেন, এই ধান্দাবাজকেও চিনতে পারবে। দেখুন, রাজনীতি রাজনীতির মতো জায়গায় চলবে, Mamata Banerjee ঊর্ধ্বে কেউ না। মমতা ব্যানার্জিকে দেখে এখানে প্রধানমন্ত্রীও ভয় করেন, ফলে সেই ক্ষেত্রে কোনো ব্যক্তি মমতা ব্যানার্জির ভয়ের কারণ হতে পারেন না, বা Mamata Banerjee দলের ভয়ের কারণ হতে পারেন।
রহিম বক্সি ভুলে গেছেন, তিনি যার ছবি লাগিয়ে ভোটের প্রচার করেন তার জনগণমন নেত্রী Mamata Banerjee, তাকে শুভেন্দুবাবু নন্দীগ্রামে দু হাজার একুশে হারিয়েছেন। আর গাধার পিঠে চড়ে ঘোরানোর কথা তিনি যেটা বলছেন, ছাব্বিশে ভোটের পর কে কাকে ঘোরায় ওটা দেখা যাবে। শুভেন্দুবাবুকে তাকে গাধার পিঠে চড়ানোর জন্য লাগবে না, মালদার জনগণ তাকে ন্যাড়া মাথা করে গাধার পিঠে চড়িয়ে ঘোরাবে।